চল্লিশের দিকে আমরা খবর পাই Teknaf বিচ পারে তিনটে শিশু, শিশু বলতে বারো বছরের বাচ্চা পানিতে ডুবে গেছে। এর প্রেক্ষিতে আমরা যেহেতু আমাদের এখানে উদ্ধারকর্মী নাই বা উদ্ধার টিম নাই, সেহেতু আমরা কোস্টগার্ডকে অবহিত করি, কোস্টগার্ডের সিসিকে অবহিত করি। দেন তারা আমাদের বলছে ঠিক আছে আপনারা যান, আমরা পরবর্তী ব্যবস্থা নিচ্ছি। তো আমরা আসলাম, এসে আসলে পর্যবেক্ষণ করলাম জিনিসটা। দেন আমাদের কন্ট্রোলকে জানালাম, যদি এক্ষেত্রে কোস্টগার্ড যদি সর্বোচ্চ পরিমাণ হেল্প করতে পারে তাহলে আমাদের, যেহেতু আমাদের ডুবুরি টিমটা চট্টগ্রাম আছে, এখান থেকে আসাটা আসলে পসিবল না, তো সেহেতু আমরা চেষ্টা চালাচ্ছি এ বিষয়ে। আমাদের কোস্টগার্ড সাথে এখন তাদের যে ডুবুরি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ওরা এগুলো আনছে, সাথে করে দুইটা বোটের ব্যবস্থা করতেছে এবং তারা সমুদ্র উদ্ধার কাজে কিছুক্ষণ পরে আশা করি নেমে যাবে।
এখানে পানির স্রোত খুব বেশি, যখন এখানে একটা প্রশাসন বলেন, ফায়ার সার্ভিস বলেন, এই ফৌজ গেট বলেন, কোনো এখানে একটা সিঙ্গেল নাই। ওরা ছেলে মেলে এখানে খেলতে আসে, স্কুলের ছেলে, মাদ্রাসার ছেলে সবাই এখানে খেলার জন্য আসে, আনন্দের জন্য। এখানে কোনো ছেলে মেয়েরা বাধা দেওয়া হয় নাই, ছেলে মেয়েরা বুঝে নাই। যেহেতু আজকে একটা বলের কারণে ওরা ফুটবলটা মারছে, মারানোর কারণে হুজুরে কারালে এখানে পরীক্ষা শেষে সি বিচে ঘোরার জন্য আসছে, ওই কারণে তো বল গেছে। কোনো ছেলের গিয়ে এখানে বাধা দেয় নাই, মাদ্রাসার হুজুরে বাধা দেয় নাই, হুজুর আইন দেয় আনন্দের জন্য। আজকে একটা আমরা টেকনাফবাসী একটা বিচ কমিটি নাই নাই বিদায় আমরা এই কষ্টটা পাইছি।
এখানে সাগর পাড়ে কিছু এই জাহানার উস্তাদ সহ মানে ফুটবল খেলতে আসছিল তারা সবাই মিলে। বারোটা সাড়ে বারোটার দিকে এখানে গোসল করতে নামলো তারা সবাই। তারপর আর দুজনের খোঁজ পাওয়া যায় না এখন, একজন একজনকে উদ্ধার করা হয়েছে।
ছিলাম কিন্তু ওই এরা তিনজন হুজুর এবং ওদের ছাত্রগুলো নিয়ে এখানে আসছিল, আর শুধু ফুটবল খেলতে। আজকে এদের পরীক্ষা শেষ, খাওয়া দাওয়া ইয়া একটু বিনোদনের ব্যবস্থা করতে এরা সাগর পাড়ে আসছে, ফুটবল খেলছে। হঠাৎ করে একটা বল সাগরের দিকে চলে গেছে। ওরা হঠাৎ করে বলটা আনতে গিয়ে চার পাঁচজন একসাথে গেছিল, এখান থেকে দুজন উঠছে আর তিনজন ওদিকে চলে গেছে। হঠাৎ করে আমাদের এখানে দুই একজন মাঝি মোল্লা এই চেষ্টা করছে ওদেরকে আনতে, একজনকে কোনো রকম উদ্ধার করছে আর বাকি দুজনকে উদ্ধার করতে পারে নাই, কারণ নদীর স্রোত খুবই একটু আজকের দিনের জন্য খুবই খারাপ। কিন্তু এটা যে সবসময় পরিবর্তন হয়, নদীর স্রোত এটা সবসময় পরিবর্তন হয়, আজকে এক ধরনের, কালকে আরেক ধরনের, পরশু আরেক ধরনের। এই সুবাদে হয়তো ছেলেরা বুঝে নাই, এই ফুটবল আনতে গিয়ে এই মর্মাহত হয়ে একটা ঘটনা ঘটে গেছে।